আপনি কি ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন? ভাবছেন কিভাবে স্মার্টলি ঘরে বসে ইনকাম করতে পারবেন? আমাদের matrimonial নিয়ে এসেছে সেই সুবর্ণ একটি সুযোগ। আমাদের matrimonial এজেন্ট সার্ভিসের সাহায্যে আপনি কিন্তু ঘরে বসে নিজের সুবিধা মতো সময় ইনকাম করতে পারবেন। বর্তমানে চাকরির পেছনে না ছুটে চাকরিকে নিয়ে আসুন আপনার ঘরে। ধরুন আপনি হবেন আপনার নিজ এলাকার ভরসার একটি জায়গা, নিজের পরিচয়টা নিজেই গড়ে তুলতে পারবেন। এখন আপনিও কিন্তু হতে পারেন matrimonial একজন বিশ্বস্ত এজেন্ট। আমরা কিন্তু একজন বিশ্বস্ত প্রতিনিধি বা বিশ্বস্ত এজেন্ট খোঁজ করছি। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার সেবা দিয়ে মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারেন আমাদের matrimonial কে। আমরা আত্মবিশ্বাসী কিছু এজেন্ট খোঁজ করছি যারা নিজ এলাকার বিবাহযোগ্য পাত্রপাত্রীর প্রোফাইলগুলো রেডি করবে, তাদের তথ্য যাচাই করবে এবং অনলাইন বা ফোনে তাদেরকে সহযোগিতা করবে। আর তার জন্য প্রয়োজন শুধুমাত্র একটি মোবাইল ফোন বা কম্পিউটার এবং ইন্টারনেট কানেকশন। আমরা যা দিচ্ছি তা হচ্ছে ফিফটি পার্সেন্ট সেলস কমিশন, সহজ অনলাইন প্রশিক্ষণ এবং সবসময় পাশে থাকার মতো একটি সাপোর্ট টিম। নিজেকে সেরা এজেন্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে পারলে আপনিও কিন্তু পাবেন অনেক বড় একটি সুযোগ এবং বৃহৎ পরিসরে অফিসে এসে কাজ করার সুবিধা। ঘরে বসে এজেন্ট সার্ভিসের মাধ্যমে আপনি কিন্তু পাচ্ছেন না শুধুমাত্র ইনকামের সুযোগ, এছাড়া আপনি কিন্তু মানুষের জীবনে একটি বড় ভূমিকা পালন করছেন। আপনার দ্বারাই শুরু হোক কারো জীবনে নতুন একটি পথ চলা। তাই আর দেরি না করে এখনই এজেন্ট সার্ভিস এর জন্য রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলুন। agent dot matrimonial dot com dot B D slash register.